হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog Adnan and Rouja. সবাইকে স্বাগতম জানাই আমাদের ব্লগে। আজকে এটা হচ্ছে শুটকি মাছের ভর্তা করব পাটাই বেটে। আম্মু এদিকেই করো ক্যামেরা। দেখো সুন্দর করে পাটাই বেটে নিয়ে লাল লাল করে ভেজেছি শুটকি মাছ, রসুন আর পেঁয়াজ, মরিচ, সাথে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজেছি। বেশি করে একটু তেল ব্যবহার করবে। আমার ছোট ছেলেটাও দেখো খেতে এসেছে, পেঁয়াজ ভাজা মজা হয়েছে মনে হয়। হ্যাঁ আব্বু এদিকে চলে যাও। আর আমার বড় মেয়েটা ক্যামেরা ধরে আছে আর আমি বাটাবাটি করতেছি। আর ভর্তার শেষে, বাটা শেষে একটু সরিষার তেল দিয়ে নিব। তাহলে আমরা বাঙালি তো, তেল তো এমনিতে বেশি করে দিছি, তারপরে যদি সরিষার তেল না দেই তাহলে আবার আমাদের মজা লাগবে না। আর একটু বেশি স্বাদের জন্য সরিষার তেল ব্যবহার করব। এটা হচ্ছে কাসকি মাছ শুটকি দিয়ে ভর্তা বানানো হচ্ছে পাটাই বেটে, খুব মজা হবে, তোমরাও খেয়ে দেখো, খুব মজা।
ঠিক আছে।
এলে ঝাল হচ্ছে মানে এলে আর খেতে পারবো না, এলে ঝাল।
ওই ঝাল খাবার খুব পছন্দ করে।
সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব, তাহলে ভর্তা কমপ্লিট। শুটকি ভর্তা কমপ্লিট হয়ে গেল গাইস। এখন আমি খুদের ভাত দিয়ে শুটকি ভর্তা দিয়ে মজা করে খাবো। সেই মজা হয়েছে গাইস, ইয়ামি ইয়ামি।